আপনারা বিগত কয়েকদিন থেকে লক্ষ্য করেছেন যে আমাদের বিশেষত প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর টার্গেট কিলিং করে হত্যা করা হচ্ছে। ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের শিহান, এআইবির সীমান্ত সহ আরো যারা যারা ছিল সরাসরি রাজপথে আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল, আমাদের সহযোদ্ধাদেরকে রাজপথে এবং রাতের বেলা অপঘাতে বিভিন্ন জায়গাতে তাদেরকে ছুরিকাহত করা হচ্ছে, তাদেরকে কোপানো হচ্ছে। আমরা আমাদের কনসার্নের জায়গা থেকে আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এসেছি আমাদের অভিযোগ দায়ের করতে, যেন আমাদের যারা রাজপথের সহযোদ্ধা এবং যারা রাজসাক্ষী, মূলত এই গণহত্যা আমাদের দুই হাজার শহীদের রক্তের উপর দাঁড়িয়ে যে নতুন বাংলাদেশ, আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছি, সেই বাংলাদেশে আমাদের বিপ্লবীরা কেন শহীদ হবে, সেই বাংলাদেশে কেন আমাদের সহযোদ্ধাদের রক্ত ঝরবে, এই সমস্ত বিষয় আসলে আমরা আজকে অপরাধ ট্রাইব্যুনালে এসেছি এবং ট্রাইব্যুনাল আমাদেরকে আশ্বস্ত করেছেন তারা আমাদের বিপ্লবীদের নিরাপত্তা নিশ্চিতের জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যথাযথ নির্দেশনা প্রদান করবে। পাশাপাশি আমরা এটুকু আপনাদের মাধ্যমে জাতির কাছে জানা জানাতে চাই যে আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের আন্দোলনের ফলশ্রুতিতে মূলত আজকের এই জুলাই অভ্যুত্থান বা জুলাই অভ্যুত্থানের যে স্পিরিট, এই স্পিরিটকে আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয় যেভাবে লালন করি, পাশা সেই স্পিরিটটা আমরা আসলে ধরে রাখতে চাই এবং আমাদেরকে যদি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আবারও রাজপথে নেমে আসতে বাধ্য করে, সেই ক্ষেত্রে আওয়ামী লীগ এবং পতিত যে স্বৈরাচার, তাদের অবস্থা যে খুব বেশি ভালো হবে সেটা আমরা মানে ভালো হবে না, সেটা তাদেরকে আমরা হুঁশিয়ারি করে দিয়ে বলতে চাই।
ছাত্রলীগের যে কথিত এ টিম আছে, সেই এ টিম প্রতিনিয়ত সাদ্দাম, এনান তাদেরকে নিয়ে মিটিং করছে, অনলাইন মিটিং করছে। সেই মিটিং এর আপনারা জানেন শেখ হাসিনার বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা প্রচার করা হয়েছে। ছাত্রলীগের এহেন নেতাদের যাদের বিরুদ্ধে অসংখ্য হত্যা মামলা আছে এবং হত্যা ছাড়াও খুন, ধর্ষণ, রাহাজানি সমস্ত কিছুর মামলা আছে, তাদের বক্তব্য প্রচার করার উপরে কেন নিষেধাজ্ঞা দেওয়া হবে না, আমরা সেই বিষয়ে ট্রাইব্যুনালকে অবহিত করেছি। পাশাপাশি আমরা চেয়েছি ছাত্রলীগের সাইবার স্পেস ব্যবহার যাতে বন্ধ করা হয় এবং তাদের বিরুদ্ধে ফেসবুকে এই ধরনের অপপ্রচার চালিয়ে দেশে অরাজকতা সৃষ্টি করার ব্যবস্থাটা বন্ধ করার জন্য আমরা ট্রাইব্যুনালকে অনুরোধ করেছি। যারা আন্দোলনকারী ছিলেন, সক্রিয় আন্দোলনকারী, এবং যারা বর্তমান সময়ে আন্দোলন থেকে আন্দোলন করার পর তারা নিজেদের শিক্ষা জীবনে ব্যস্ত হয়ে গেছেন, তাদের উপর যে রিসেন্টলি টার্গেট কিলিং এর ঘটনাগুলো হচ্ছে সেই বিষয়টার উপর আমরা আলোকপাত করার জন্যই আজকে এখানে এসেছি। আমার সাথে পুসাবের প্রতিনিধি আছেন এবং আমাদের আরো বেশ কিছু প্রাইভেট ইউনিভার্সিটির প্রতিনিধিরা আলাদাভাবে এসেছেন। আমরা যে বিষয়টার উপরে মূলত আলোকপাত করতে চাই সেটা হচ্ছে, আপনারা জানেন বাংলাদেশ ছাত্রলীগ একটি নিষিদ্ধ সংগঠন এবং তারা গণহত্যার দায়ে অভিযুক্ত, তাদের প্যারেন্ট অর্গানাইজেশন আওয়ামী লীগ সহ। তাদের এমন একটা গণহত্যার দায় মাথায় নিয়েও তারা প্রতিনিয়ত তাদের ফেসবুক পেজ এবং তাদের যারা পরিচিত মুখ আছে তাদের ব্যক্তিগত প্রোফাইল ব্যবহার করে সাইবার স্পেসকে ব্যবহার করে জঙ্গিবাদমূলক উস্কানি দিয়ে আসছে। তারা প্রকাশ্যে দাবি করছে জয় বাংলার লড়াই বলে তারা বাংলাদেশে একটা গেরিলা যুদ্ধ তৈরি শুরু করতে চায় এবং যারা আন্দোলনে ছিল তাদেরকে তারা আক্রমণ করবে বলে প্রচ্ছন্ন হুমকিও প্রদান করা হচ্ছে। আপনারা জানেন যে যার যার অবস্থান থেকে পালাও বলে খ্যাত যে লোকটার স্ট্যাটাস ভাইরাল হয়েছিল, সেই রনি সাহেব রিসেন্টলি আরেকটা স্ট্যাটাস দিয়েছে যে আমরা নাকি গেরিলা যুদ্ধ দেখি নাই, তারা গেরিলা যুদ্ধ বাংলাদেশে ফেরত নিয়ে চলে আসবে। এই ধরনের হুমকি স্বাধীন দেশে একটা একটা আইনের শাসন যে দেশে আছে সেই দেশে বসে পলাতক নেতাদের এমন হুমকি জঙ্গিবাদের স্বরূপ কেন হবে না, সেই প্রশ্ন আমরা জাতির সামনে করতে চাই।
পাশাপাশি আমাদের, আমি বিইউপির থেকে প্রতিনিধি আছি, আমাদের সাকিব ভাইকে তার বাসা গাজীপুরে চাঁদাবাজির অজুহাত দিয়ে তার কাছে বাসায় আসে ছাত্রলীগের সন্ত্রাসীরা এবং তা তিনি যখন চাঁদা দিতে অস্বীকার করেন, এলাকার যত ক্যাডার আছে তাদেরকে তারা একসাথে করে এবং তাকে অবরুদ্ধ করে তাকে কুপিয়ে হত্যা করার চেষ্টা করা হয়। তিনি মসজিদে পালিয়ে বাঁচার চেষ্টা করেন এবং তাকে বাঁচাতে গিয়ে তার চাচা আহত হন এবং পরবর্তীতে তিনি হাতে কোপ খান। এবং এই ধরনের ঘটনা প্রতিনিয়ত ঘটে আসছে বলে আমরা দেখতে পাচ্ছি এবং আমরা খুবই কনসার্ন যে আসলে আমাদের নিরাপত্তার বিষয়টা কি রাষ্ট্র নিশ্চিত করতে পারছে কি পারছে না। কারণ ছাত্রলীগের যে ক্যাডাররা, হিটম্যান খ্যাত ক্যাডাররা, যারা হচ্ছে তৃণমূল পর্যায়ে আমাদের উপর আন্দোলন চলাকালীন সময় আক্রমণ করেছে, গুলি করেছে, তারা এখনো পাঁচটা মাস তারা ঘুরে বেড়াচ্ছে।
অভিযোগটা হচ্ছে যারা লিস্টেড ছাত্রলীগ ছিল এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন ইউনিটের যারা লিস্টেড নেতাকর্মী, যেহেতু ছাত্রলীগ একটি নিষিদ্ধ সংগঠন, সুতরাং তাদেরকে ওই তালিকা ধরে তাদের সবাইকে যেন আইনের আওতায় নিয়ে আসা হয় নিষিদ্ধ সংগঠন হিসাবে এবং সবাইকে যেন বিচারের মুখোমুখি করা হয়, গণহত্যার বিচারে তাদেরকে যেন গণহত্যার অভিযোগে অভিযুক্ত করা হয়। এখন পর্যন্ত এআইইউবির সীমান্ত এবং ইস্ট ওয়েস্টের শিহান আমরা দেখেছি তারা সরাসরি আন্দোলনে সংযুক্ত ছিল এবং তারা তাদের ফেসবুকে, তারা তাদের সোশ্যাল প্ল্যাটফর্মে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, যেটা আমরা দেখে এসেছি বুয়েটের শহীদ আবরার ফাহাদ থেকে শুরু করে যারাই বিগত দিনে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতেছিল তাদেরকেই মূলত কণ্ঠরোধ করার চেষ্টা করা হচ্ছিল। সুতরাং আমরা ধরেই নিচ্ছি যে এটা একটা নির্দিষ্ট শ্রেণীর এবং বিশেষত জঙ্গি সংগঠন ছাত্রলীগের, যেহেতু তারা অনলাইনে ঘোষণা দিয়েছে যে তারা আমাদেরকে জয় বাংলা বলে, জয় বাংলা তাদের কালেমা, তারা জয় বাংলা বলে আমাদেরকে হত্যা করবে, সুতরাং আমরা ধরে নিচ্ছি তারা তাদের এইভাবে আমাদেরকে যারা বিপ্লবী ছিল, যারা আন্দোলনের রাজপথে সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে, তাদেরকে হত্যার উদ্দেশ্যেই তারা রাজপথে নেমেছে।